Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চোদ্দোই আগস্ট, আজকে বুধবার। তো এখন আমি প্রিয়াংশুকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছি। এখন এই ধরো সাতটা বাজতে দশ এরকম হয়তো হবে। তো আজকে আর স্কুলে দাঁড়াইনি, প্রিয়াংশুকে দিয়েই চলে যাচ্ছি, কেননা বাইরে থেকে ঘর লক করে এসেছি। ত্রিনয়ন আর ওর বাবা ঘুমোচ্ছিলো, যার জন্য আর কাউকে ডিস্টার্ব করিনি, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। তো দেখো বাড়িতে চলে এসেছি, চলে এসে চা টা খেয়ে নিয়েছি। আজকে আর স্কুল থেকে চা খেয়ে আসিনি, তো যার জন্য বাড়িতে এসে যা কুচকাচ কাজ হয় সেসব কাজকর্ম করে চা করে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখানে আমি বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি। আর খুব সুন্দর রোদ উঠেছে, যার জন্য বালিশগুলো সব জানালায় দিয়ে দিলাম। জানালাটা পুরো খুলে দেবো, পর্দাটা সরিয়ে দেবো, তাহলে বিছানাতে রোদ আসবে। তো ঘরে রোদ হাওয়া এগুলো ঢোকা খুব ভালো আর কি। তো দেখো পুরো জানলাটা খুলে দিলাম। তো আগে একদম সবসময় আমার ঘরের জানালা পর্দা সব তোলা থাকতো, এত সুন্দর রোদ আসতো। কিন্তু এখন একটু মানে সবসময় আর কি খুলে রাখি না, সকালের দিকটা একটু খোলা থাকে, তারপরে আবার পর্দা দিয়ে দিই, কেননা পাশে বিল্ডিংটা হয়ে গেছে তো, তো একদম ওপেন জানালা রাখতে কেমন লাগে আর কি, বুঝতেই পারছো, লোকজন ধরো তাকায়, তো ওটা বাজে লাগে। ঘরে সবসময় ধরো চলাফেরা করি, সে যার ক্ষেত্রেই হোক, আমার হোক বা ওই বিল্ডিংয়ে ওরা হোক, ওরাও ওরকমই ধরো আমাদের বিল্ডিংয়ের জন্য ওরাও ধরো জানালার পর্দা টর্দা একটু দিয়ে রাখে আর কি, তো যেটা হয় স্বাভাবিক আর কি। তো তারপর দেখো ডাস্টিংটাও করে নিচ্ছি। ডাস্টিং করে এবার হচ্ছে রান্না করতে যাব। তো আজকে জলখাবারে দেখি কি বানাই। তো প্রথমে ভেবেছিলাম আজকে জলখাবারে আমি ওই যে ইডলি করার ডাল আর চালটা না কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম ইডলি বানাবো। তো তারপর ভাবলাম না ইডলি বানাতে না আমার না সেই স্টিমার মাত্র দুটো, মানে তিনটে তিনটে ছটা একসঙ্গে হয়, তো অনেকটা সময় লেগে যাবে, আর ছোটো ছোটো আর কি, বড় না। তো তারপরে ভাবলাম অত ধৈর্য ধরে করতে হবে, আবার দুপুরে রান্না করতে হবে, তো ভাবলাম পরে সন্ধেবেলা করবো ইডলিটা, এটাই ভাবলাম। তো তারপরে আর ইডলি করাই হয়নি, চাল ডাল সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি এই আর কি। তো তারপরে দেখো ঘর বাড়ি এদিকে একটু ঠিকঠাক করে নিচ্ছি, ঠিকঠাক করে তারপর ভাবলাম না ফটাফট রুটিটাই বানাবো। ফটাফট রুটি আর আলু ভাজা করেছি সকালে। তারপর দুপুরে কী কী রান্না করলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো।
তো এখানে দেখো আমি প্রিয়াংশুকে স্কুল থেকে নিয়ে এলাম, আর মানে পুকুর পাড়ে তখন ফোন করলো প্রিয়াংশুর পাপা যে তুমি কোথায়, সৌমিলি বসে আছে। তো এসে দেখছি সৌমিলির স্কুলে আজকে ফিফটিন আগস্ট সেলিব্রেশন হয়েছে, এত সুন্দর ড্রেসটা পরেছে, সেটাও বৌদিকে দেখাবে তাই। তো দেখো খুব সুন্দর লাগছে। আর প্রিয়াংশুর মন খারাপ হয়ে গেছে, ওদের স্কুলে সেলিব্রেশন হলো, আমাদের স্কুলে হলো না। প্রিয়াংশুর স্কুল কালকে ছুটি, ওদের স্কুলে কোনো সেলিব্রেশন নেই ফিফটিন আগস্টের।
তো বন্ধুরা আজকে কী কী রান্না করেছি, পেঁপে দিয়ে, এটা হচ্ছে মটরের ডাল পেঁপে দিয়ে, এটা হচ্ছে পটল আলুর তরকারি ঘি গরম মশলা দিয়ে, এটা হচ্ছে চিকেন, আর এখানে আছে নিচে আছে ঢেঁড়স ভাজা পটল ভাজা, আর এখানে আছে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে, আর ভাত, ভাত তো থাকবেই। এই হচ্ছে আজকের রান্না আমার।
এখানে দেখো ময়ের ছাদ থেকে মানে ওই সিঁড়ির ঘরটার ওখান থেকে দেখো শুধু ধোয়া বেরিয়ে যাচ্ছে। আমি প্রিয়াংশু এই ঘরে বসে বসে কম্পিউটার দেখছি, ওকে আমি ফল কেটে দিতে গিয়েছিলাম, তো হঠাৎ জানলার দিকে চোখ পড়লো, দেখছি বাইরেটা পুরো ধোয়া ধোয়া লাগছে। তাই আমি বললাম কী জানি বাবা কি মেঘ হয়েছে না কি হয়েছে এরকম ভাবলাম। তো এখন বারান্দায় এসে খেয়াল করছি দেখো পুরো ধোয়া বেরোচ্ছে ময়ের এই ঘরটার থেকে। তারপরে মৌকে ডেকে বললাম কি করছো, তো মৌ বলছে ও সেই তালের গোলা দিয়ে পোড়া পিঠে বানাচ্ছে, তো এখানে খড়ি দিয়ে আগুন জ্বালিয়েছে। তো মৌ বলেই সম্ভব, ওর ধৈর্য আছে, এত কিছু কাজকর্মের পর আবার উনুন জ্বালিয়ে এইসব করছে। দেখো আমার এইসব এত ধৈর্য নেই।
হ্যালো এভরিওয়ান, সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি প্রিয়াংশুকে নিয়ে আসার পর থেকে, মানে কাজে কর্মে এত ব্যস্ত, ঘেমে গিয়েছি। আর বৃষ্টি হলো, সব জামা কাপড় এখানে নিচে ফেলে রেখে দিয়েছি, আর কিছু জামা কাপড় আজকে ছাদে দিয়েছি, সব ভিজে গেল বৃষ্টিতে। তো রান্না হয়ে গেছে, এবার খাবো আর কি। তো ত্রিনয়ন তো বেরিয়ে গেছে, ওর আজকেও কলেজে কাজ আছে, ও বেরিয়ে গেছে। তো প্রিয়াংশুর খাওয়া হয়ে গেছে, এবার আমি আর হাজবেন্ড আছি, আমরা খাবো আর কি। তো আবার মনে হচ্ছে বৃষ্টি হবে, তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন সন্ধেবেলা, তো দেখো মৌ বানিয়েছিল যেই তালের গোলা দিয়ে, যেটা পুরো কেকের মতন খেতে হয়েছে, এত সুন্দর হয়েছে। তো পুরো টিফিন বক্স ভরে পাঠিয়েছিল, তো খেতে খেতে কটা আছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই মৌ তখন কি করছিল। এ দেখো পুরো কেকের মতন, আর পুরো পিস পিস করে কেটেছে, কলার পাতা দিয়ে করেছে। তো ধৈর্য আছে বাবা, মৌয়ের সাথে সাথে বাবাইয়েরও ধৈর্য আছে। তো আমি নিচে সৌমিলি আজকে ওদের স্কুলে ফিফটিন আগস্ট সেলিব্রেশন হলো, তো তখন নিচে ওর সাথে কথা বলছিলাম, তো তখনই বাবাই কলার পাতা খুঁজছিল।
তো তারপর বুঝলাম এই কারণে কলার পাতা খুঁজছিল আর কি। তো যাই হোক, মৌয়ের কেকটা ফাটাফাটি অসাধারণ হয়েছে, সবাই মিলে খেলাম। তারপর প্রিয়াংশুকে পড়িয়ে টড়িয়ে এখন হচ্ছে সন্ধেবেলা, এই সরি রাত্রিবেলা। তো রাত্রে ওদিকে চিকেনটা গরম করে নিচ্ছি, দুপুরের সবজি আছে, পটল আলুর তরকারি আছে, তারপরে ডালও আছে, ভাতও আছে, প্লাস রুটি করছি। তো আজকে আটাটা মাখতে গিয়ে এত নরম হয়ে গিয়েছিল, আর আটা মেখেই সঙ্গে সঙ্গে আজকে রুটি বানাচ্ছি, যেহেতু নিচে যাইনি। তো আমার হাতে দেখো পুরো আটার গুঁড়োতে মানে ভর্তি, কারণ বেশি বেশি গুঁড়ো দিয়ে বেলছি আর কি। তো সেইভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে রুটি করা যে কতটা যন্ত্রণাদায়ক যে কোনো কাজ করা। তো দেখো দেখতেই পাচ্ছ, এক হাতে ধরে আছে ক্যামেরা, এক হাতে ভিডিওটা করছি। কেননা মানে একটু ভিডিও শেয়ার না করলেই নয়, তাহলে ব্লগটা কি করে বানাবো, তাই না? তো সেই জন্য আর কি এইভাবে ভিডিও করলাম। তো চলো এবার গরম গরম রুটি, চিকেন গরম করে নিয়েছি, তরকারি গরম হয়ে গেছে, ভাত গরম হয়ে গেছে গেছে যে যা খায় সবাইকে দিয়ে দেবো, খেয়ে দে। তারপর বুঝতেই পারছো আজকে রাত দখলের লড়াই, আজকে চোদ্দোই আগস্ট। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর রুটি যখন আমি বানাই, রুটি যদি না ফোলে একদম মন খারাপ হয়ে যায় জানো তো। এই রুটিটাও কিন্তু খুব সুন্দর ফুলছিল। তো একদিকে না যেদিকটা ফোলে না, আর যেদিকটা ফোলে তার অপোজিট দিকে চাপ দিলে পুরোটা ফুলে যায়, কিন্তু এক হাতে সেটা সম্ভব হয়ে উঠলো না। তো দেখো বন্ধুরা, গোটা ভারতবর্ষ আজকে একটা লড়াই নেমেছে, we want justice, আমরা বিচার চাই। তো এখানে দেখো থই থই করছে চারিদিকে লোক। তো শুধু এখানে না, গোটা কলকাতা মানে গোটা দেশ জুড়ে তোমরা সবাই জানো, এটা আর বলার কিছু নেই। তো সব জায়গার থেকেই হচ্ছে এই লড়াইটা চলছে। তো আজকে মহিলারা সব রাত দখল করেছে, কিন্তু শেষে প্রশ্ন একটাই থেকে যায়, আদৌ কি আমরা Justice পাবো? তো সেই সপ্তদ্বীপের মতন ধামাচাপা পড়ে যাবে না তো? শুধু সপ্তদ্বীপ কেন, কত দ্বীপ চলে গেল, কিন্তু আমরা কিন্তু কোনো Justice পেলাম না, শুধু লড়াই করে গেলাম। জানি না এবার আদৌ এই মেয়েটা যার জন্য আমরা আজকে সবাই রাস্তায়, তো এটা শুধু একটা মেয়ের জন্য নয়, এটা প্রত্যেকটা মেয়ের জন্য লড়াই। আমাদেরও তো ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদের জন্য এই লড়াইটা, সবাই Justice চাইছি। তো জানি না আদৌ পাবো কি না, তো দেখা যাক। কারণ প্রত্যেকটা ঘটনা ধামাচাপা পড়ে যায়। দু চার দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস লড়াই চলে, তারপর সব ধামাচাপা পড়ে যায়। রিসেন্ট সপ্তদ্বীপের ঘটনাটাই মনে আসছে এখন আমার, আরও প্রচুর ঘটনা আছে, তো যাই হোক যেটা মনে আসছে সেটা দিয়েই বলছি। সপ্তদ্বীপের জন্য সবাই কত লড়াই করলো, কিন্তু অবশেষে কিছু কি হলো? কিছুই হলো না। শুধু মায়ের বুক ফাঁকা হলো, কিন্তু কোনো Justice আমরা পেলাম না। এখন আবার সেই আগের মতন প্রত্যেকটা কলেজে কলেজে একই রকম র্যাগিং চলছে, একই রকম দাদাদের দাদাগিরি চলছে, সব কিছু চলছে। তো সত্যিই আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে একটা মানে কি বলবো দূষণ মুক্ত, এই যে মানে জরা জীর্ণ, এই যে নোংরামি বদমাইশি, এই সব মুক্ত কি একটা পরিবেশ দিতে পারবো? একটা কিন্তু প্রশ্নচিহ্ন রয়েই যায়। কেননা সমস্ত বড় বড় মাথা এর পেছনে, সমস্ত ঘটনার পেছনে বড় বড় মাথা। এই যে আরজি করের ঘটনাটা, এর পেছনে কে? আরজি করের প্রিন্সিপাল, যে হেড অফ the department, সেই এর পেছনে। সপ্তদ্বীপের ঘটনায়ও কিন্তু তাই, কলেজের হেড অফ the department ওর পেছনে। তাই প্রশ্ন থেকেই যায়, আমরা কি আদৌ Justice পাবো?